নমস্কার বন্ধুরা, welcome to DJ Subhankar boy YouTube channel. আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু একটি নয় দুটি বক্স কম্পিটিশনের বড় বড় আপডেট নিয়ে কথা বলবো তোমাদের। আর বক্স কম্পিটিশন আপডেটটা হচ্ছে কোথায় হচ্ছে, আর টাইটানিক মিউজিকের যেই সেট আপটা মডিফাই হয়েছে তো ওটাও কোথায় চলবে তোমাদের অবশ্যই বলবো। তো প্রথমে বলে দিই যে 12 তারিখ রয়েছে কম্পিটিশানটা হচ্ছে ওটা পশ্চিম মেদিনীপুর রসকুন্ডু বক্স কম্পিটিশান, মানে কম্পিটিশান বলো রোড শো বলো হবে, কম্পিটিশান হবে কি না ঠিক নেই, সম্ভবত রোড শো হবে। আর কোন কোন সেট আপ রয়েছে এক নজরে তোমাদের বলে দিচ্ছি পরপর। তো রয়েছে বর্মন মিউজিক নেড়া দেউলে থাকছে, প্রথমে একদম থাকবে বর্মন মিউজিক যেটা নেড়া দেউলে। আর বর্মন মিউজিক বি ক্যাবিনেটের সেট আপ, তো 4-4 সেট আপ থাকছে, ভ্যানে রানিং রোড শো হবে, প্রায় 10 থেকে 12 কিলোমিটার ওখানে রোড শো হয়। পরের দিন কিন্তু সকালে সমস্ত সেট আপ একসঙ্গে কিন্তু কম্পিটিশানটা হয় একটা জঙ্গলের মধ্যে, বিখ্যাত জঙ্গল আছে। আর তারপরে থাকছে power music ASB cabinet centre থেকে, মানে দুটোই পূর্ব মেদিনীপুরে কিন্তু নাম ডাক সেট আপ রয়েছে। তো এছাড়া পশ্চিম মেদিনীপুরেও কিন্তু নাম ডাক সেট আপ রয়েছে। তো পাওয়ার মিউজিক কম্পিটিশান হবে, মোটামুটি সমস্ত সেট আপের সঙ্গেই কম্পিটিশান রানিং রোড শো এরকমই টাইপের হবে। তো ওটা কিন্তু 11 তারিখ থেকে সমস্ত সেট আপ রানিং হবে সারা রাত। তো ওটা 12 তারিখ কিন্তু ফাইনাল কম্পিটিশান পুরো কিন্তু সকাল 7টা 8টা কিন্তু শেষ হয়ে যাবে। তো আরও হয়তো একটু বেশি হবে, জঙ্গলের মাঝেই কিন্তু হয়, ভাইরাল একটা কম্পিটিশান, তোমরা অবশ্যই জানো। তো আমি কোনো বছর যাই না, এবছর কিন্তু তোমাদের গিয়ে একদম আপডেট ফাইনাল তোমাদের দেবো। তো এই জন্য হচ্ছে ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দেওয়া। আর বলে রাখি বন্ধুরা, তো এরপর রয়েছে কেটিএম মিউজিক রয়েছে তোমার পশ্চিম মেদিনীপুর থেকে। আর যেটা বেলপাহাড়িতে তোমরা দেখেছিলে। এছাড়াও রয়েছে কিন্তু D music থাকতে পারে না থাকতে পারে। তো রয়েছে এন দাস রয়েছে, তোমরা জানো তো এন দাস। আর radhe radhe music রয়েছে, তোমরা অবশ্যই জানো, আমাদের এদিকে এসেছিলো। তো 4-4 বি ক্যাবিনেটের পপ সেট আপ নতুন, তো ওটাও তোমরা জানো। তো এছাড়াও আরও দু একটা সেট আপ রয়েছে, আর অসংখ্য বাংলা বক্স রয়েছে ওখানে। তো বন্ধুরা বলে রাখি এই ছিল তো ওখানের আপডেট, জোরদার লেভেলে কম্পিটিশানটা হয়। আর বন্ধুরা বলে রাখি, কালকে যে টাইটানিক মিউজিকের ভিডিও দিয়েছিলাম, টাইটানিক মিউজিক কিন্তু চলবে প্রথম ফিল্ড মানে মডিফাইড পরে। তো ওটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর লালগড়ের চলবে। তো ওটা চলবে 11 তারিখ, চলবে 12 তারিখ হয়ে যাবে। তো ওখানেও যাওয়ার চেষ্টা করছি ভিডিও দেওয়ার। আর বন্ধুরা বলে রাখি, বেলপাহাড়ির যে কম্পিটিশানটা হচ্ছে 17ই আগস্ট জল ঢালা উপলক্ষে, সমস্ত কিন্তু জল ঢালা উপলক্ষে এখন সিজন। তো আরও বহু জায়গায় আছে অনেকেই।
তো বলে রাখি ওটা 17ই আগস্ট। তো সব সেট আপ তোমরা দেখেছো সবার ইউটিউব চ্যানেলে, আর নতুন করে বলার কিছু নেই। তো ওই সব সেট আপগুলো কিন্তু কনফার্ম হয়ে আছে। আর কালকে সমস্ত মালিককে কল করে জিজ্ঞাসা করেছি, তো সেট আপগুলো কনফার্ম আছে। তো শুধু পুলিশ পারমিশন প্রশাসন থেকে আসেনি, আসলেই কিন্তু একদম কম্পিটিশানটা হবে। তো মাঠের মধ্যে বসেই সম্ভবত হবে। আর এবারে কোনো কিন্তু dj sarzan বা শশী থাকছে না, এটা তোমাদের গ্যারেন্টি বলে দিচ্ছি, থাকছে না। তো আমার সমস্ত কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সেট আপের কিন্তু কম্পিটিশান হবে। তো হয়তো রানিং বা হয়তো বসেই কিন্তু হবে, সেইটা পুলিশ প্রশাসন পারমিশন দিচ্ছে না। তো ওটা আসলেই কিন্তু হয়ে যাবে। তো এখনও সময় আছে, যদি হয় আমি আবার সঠিক আপডেট তোমাদের দিয়ে বলবো। তো এটার কারণ এক ভিডিওতেই তোমাদের বলে দিলাম, তো সবাই যখন আপডেট দিচ্ছে। আর ফাইনালি কিন্তু 11 তারিখ টাইটানিক বেরিয়ে যাবে সম্ভবত। পাওয়ার বর্মন হয়তো 11 তারিখ বেরোনোর সম্ভাবনা চান্স বেশি। হ্যাঁ, 11 তারিখে অবশ্যই যাবে ওরা, 11 তারিখ না গেলে পৌঁছাবে কী করে ফিল্ডে। তো 11 তারিখ যাবে, ফিটিং হবে, তো সারা রাত রানিং রোড শো হবে, তারপরেই হবে কিন্তু সকালে কম্পিটিশান। ওটা গেল আপনার রসকুন্ডু বক্স কম্পিটিশান আর রোড শো। ওটা ওখানে কিন্তু দারুণ হয়, আমি অনেকজনের ভিডিওতে দেখেছি, জায়গাও খুব সুন্দর। তো এবারে যাব ওখান থেকে ফিটিংস থেকে সব কিছু থেকে তোমাদের আপডেট দেবো। আর রয়েছে টাইটানিক মিউজিক, তো ওখান থেকে অনেকটা দূরেই কিন্তু চলবে টাইটানিক মিউজিক লালগড়, তো সেখানে যাওয়ার চেষ্টা করব। তো প্রায় অনেক রাস্তা আমাদের এখান থেকে। আর তারপরে রয়েছে বেলপাহাড়ি 17ই আগস্ট। বন্ধুরা 17ই আগস্ট আরও একটা জায়গায় কিন্তু বড় লেভেলে কম্পিটিশান হওয়ার কথা ছিল, তো সেখানে কি হয় তোমরা অবশ্যই জানো। তো বেলদার কথা বলছি আমি, 17ই আগস্ট। বর্মন তো ক্যান্সেল হয়ে গেছে, পাওয়ার এখনও ক্যান্সেল হয়নি। কোনো খবর যদি আসে অবশ্যই তোমাদের জানাবো, যদি হয় অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপডেট ভিডিও ছিল জাস্ট এটা, তো বেশি ভিডিও বড় করব না। আর চ্যানেল নতুন হলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো, এইভাবেই সাপোর্ট করো। তোমাদের প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দিয়ে আনন্দ দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, তখন তোমরা খুব ভালো থেকো। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো সমস্ত কিছু ফিটিং থেকে যাওয়া থেকে শুরু করে মিনিটে মিনিটে তোমাদের আপডেট নিয়ে আসবো। তো সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।